ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
খুব মন দিয়ে শুনবেন, নইলে কিন্তু বুঝতে পারবেন না। শিক্ষা আছে এর মধ্যে। দেখেন,
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে আজ ফল খেয়েছি কাহার বাগানে, বলে না জেনে আজ ফল খেয়েছি কাহার বাগানে। আল্লাহর বলি আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে, আল্লাহর বলি আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এদিকে যাচ্ছিল, আপেলটা খাওয়ার পর উল্টো রাস্তা ধরেছে। কোথায় যাচ্ছে? আল্লাহর ওলি দেখতে যাচ্ছে যে আপেলটা কোথা থেকে এসেছে। 3-4 মাইল দূর পর্যন্ত হেঁটে চলে গেল ওই আপেলের সন্ধানে, যে আপেলটা কোথা থেকে এসেছে দেখি। কিছু দূর গেল, তারপর কি দেখছে দেখেন,
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাগারে, সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি হেতায় আপনার ইন্তজারে, আজ দুই দিন হলো আছি হেতায় আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
4 মাইল দূরে চলে গেল, গিয়ে দেখছে একটা আপেলের ডাল ঝুলছে নদীর উপরে। আল্লাহর ওলি বুঝে গেল যে এই ডাল থেকে আপেলটা পড়েছে, এখান থেকে ভেসে গেছে। এদিকে ঘুরে দেখে বিশাল আপেল বাগান। আল্লাহর ওলি গুটি গুটি পায়ে আপেল বাগানের দিকে চলে গেল। গিয়ে এক মালিক দাঁড়িয়ে আছে, মালিক গিয়ে সালাম কালাম করে বলে, মালিক ভাই একটা কথা বলতে এসেছি। বলে বলো। বলে আমি একটা ভুল করে ফেলেছি, তোমার কাছে ক্ষমা চাইতে এলাম। বলে কি ভুল করেছো? বলে না, তোমার এই ডাল থেকে একটা আপেল নদীতে পড়েছিল, এখান থেকে ভেসে ভেসে 4 মাইল দূর পর্যন্ত চলে গেছে। আমি যুবক যাচ্ছিলাম, আপেলটা লাল টুকটুক করছিল, লোভ সামলাতে না পেরে তুলে খেয়ে ফেলেছি। আমার মনে হলো খাওয়া উচিত হয়নি, ওই জন্য আমি এই 4 মাইল হেঁটে এলাম তোমার কাছে ক্ষমা চাইতে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন আপেল বাগানের যে মালিক তার চোখ কপালে উঠে গেছে। বললাম আল্লাহ মানুষ না ফেরেশতা? হ্যাঁ, এ মানুষ হতে পারে না। এ যদি সাধারণ মানুষ হতো তাহলে একটা কুড়িয়ে পাওয়া আপেল খাওয়ার জন্য এই 4 মাইল হেঁটে এসে ক্ষমা চাইতো? চারটিকুনি কথা নয়। এ নিশ্চয়ই আল্লাহর কোনো মাহবুব হবে, আল্লাহর কোনো ওলি বান্দা হবে। একটা কাজ করি, একে একটু পরীক্ষা করা যাক, একটু পরীক্ষা করা যাক, এ সত্যিকারের সাধারণ ছেলে না সত্যিকারের কোনো অলি টলি হবে, একটা বার পরীক্ষা করা যাক। তখন আপেল বাগানের মালিক কিভাবে পরীক্ষা করছে দেখেন।
ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
বলে তোমায় ক্ষমা করে দেবো, তবে আমার আপেল বাগানে গোলামি করতে হবে। বলে বাবা একটা আপেল খেয়েছি বলে গোলামি করতে হবে? বলে হ্যাঁ, তুমি যদি ক্ষমা পেতে চাও আমার বাগানে গোলামি করো তাহলে ক্ষমা করে দেবো। এটা পরীক্ষা করছে আর কি। তখন আল্লাহর ওলি আল্লাহকে স্মরণ করে অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করলো। করার পর তানার মনে হলো একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ, একটা বান্দার হক আর একটা আল্লাহর হক। দুনিয়ার বুকে যদি বান্দা তোমাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। অর্থাৎ দুনিয়ার চিন্তা ভাবনা না করে আল্লাহর ভয়ে ভীত হয়ে গোলামি করতে রাজি হয়ে গেল। বলে কতদিন? বলে 3 বছর। 3 বছর গোলামি করতে হবে। তখন আল্লাহর ওলি মানে কিছু বুঝতে পারছে না কি করবে, যে একটা আপেল খাওয়ার জন্য ক্ষমা চাইতেলাম, ক্ষমা করে দিলে মিটে যায়, 3 বছর গোলামি করতে হবে। কিন্তু আল্লাহর ওলির হাতে কোনো রাস্তা নেই, যেহেতু মালিক যদি ক্ষমা না করে আল্লাহ করবে না। অর্থাৎ আল্লাহকে স্মরণ করে গোলামি করতে রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক ভাই, 3 বছর গোলামি করলে তুমি যদি আমাকে ক্ষমা করে দাও, আমি আবু সালেহ গোলামি করতে রাজি আছি, চলো আজ থেকে তোমার গোলাম হয়ে গেলাম। এইবার দেখেন কি হচ্ছে।
ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ভুলের সাজা তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এক বছর হয়ে গেল, 2 বছর হয়ে গেল, 3 বছর হয়ে গেল, গোলামি শেষ। আবার আল্লাহর ওলি গেল, বলে মালিক ভাই ক্ষমা করো, বাড়ি যাব। তখন মালিক বলছে অত সহজে ক্ষমা করবো না, আরো একটা শর্ত আছে। বলে কেন? তুমি তো বলেছো 3 বছর গোলামি করলে ক্ষমা করে দেবে। আমি আবু সালেহ তিনটে বছর গোলামি করেছি বিনা স্বার্থে, কোনো কথা বলিনি। আজ 3টে বছর আমার অতিবাহিত হয়ে গেল, আজকে তুমি আমাকে ক্ষমা দাও, আমি বাড়ি চলে যাব। তখন মালিক বলছে তোমাকে ক্ষমা আমি করতে পারবো না, আরো একটা শর্ত আছে, যদি মানতে পারো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না। এবার দেখো তুমি কি করবে। কোনো রাস্তা রইল না। 3 বছর গোলামি করেছে, আল্লাহর ওলি ভাবছে যখন 3টে বছর গোলামি করেছি তো আরো একটা শর্ত দিচ্ছে, মেনে নেই, নইলে মালিক ক্ষমা না করলে আল্লাহ করবে না। ঠিক আছে, বলো তোমার কি শর্ত আছে? মালিক আবার কি শর্ত আল্লাহর ওলিকে দিচ্ছে দেখেন।
তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
বলে আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে, তুমি যদি বিয়ে করো তাহলে ক্ষমা করবো। এখন যুবকেরা যারা শুনছে এরা মনে করছে বাহ, তাহলে লোকের কাছে চুরি করলি সেই মালিক তাহলে মেয়ের সঙ্গে বিয়ে দেবে, এরকম অনেকে মনে করছে না। বলে যাক তাহলে সুযোগ পেয়েছি। এখন মালিকের কাছে ক্ষমা চাইতে গেলো, মালিক বলে আমার মেয়ে রয়েছে, বিয়ে করতে হবে তাহলে ক্ষমা করবো। এখন যুবকেরা যাবে এখন বলে চ অমুকের গাছের পেয়ারা কোনো বাড়ি ধরা পড়লেই বিয়ে দিয়ে দেবে মেয়ের সাথে। ওরে ভাই না, এরপরে কি হচ্ছে আগে দেখো। আল্লাহর ওলি কোন রাস্তা খুঁজে পেল না। অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করার পর আল্লাহর ওলি মনে করছে যাকে বিয়ে তো একদিন আমার করতেই হবে, আজ না হয় কাল। একটা কাজ করি, এ লোকের মেয়েরই বিয়ে করি, তাহলে ক্ষমাও পাবো বউ পাবো, হ্যাঁ দুটি হয়ে যাবে। আল্লাহর ওলি অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর কোনো উপায় না পেয়ে মালিকের কথায় রাজি হয়ে গেল। চলো মালিক ভাই, যদি তোমার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করো, আমি আবু সালেহ তোমার মেয়েকে বিয়ে করতে রাজি আছি। তখন মালিক বলছে, ও কাকা, মেয়েটার একটু দেখবা না? ছেলেরা মেয়ে না দেখে বিয়ে করে, একটু মেয়েটার দেখবে না কেমন দেখতে? বলে কোনো দেখা দেখি হবে না, ডাইরেক্ট বিয়ে হবে। আমার বিয়ে করাটা মূল লক্ষ্য নয়, ক্ষমা পাওয়াটা মূল লক্ষ্য। তখন মালিক বলে, খোকা আমার মেয়ের দেখলে পালাবে না তো? বলে কেন? বলে মেয়ের বর্ণনা শোনো একটু, মেয়েকে কেমন দেখতে। দেখেন মেয়েকে কেমন দেখতে, কবি লিখছে,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো পাতা, সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো পাতা। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
বলে আমার মেয়ে কালো পিচের মতো, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে বোবা, আমার মেয়ে খোঁড়া, আমার মেয়ে নুলো, এতটা গুণ আছে আমার মেয়ের মধ্যে, এই মেয়ের বিয়ে করতে হবে, তাহলে ক্ষমা হবে। আপনারা বলেন এই মেয়েটা কোনো সমাজের কাজে আসবে? মেয়ে কালো পিচের মতো, মেয়ে অন্ধ, মেয়ে বোবা, মেয়ে খোঁড়া, মেয়ে নুলো, এই মেয়েকে বিয়ে করতে বলছে আল্লাহর ওলিকে। এই মেয়েকে বিয়ে করো, ক্ষমা নাও, বাড়ি চলে যাও, নইলে ক্ষমা করবো না। এখন নলকোড়া যদি কোনো যুবককে আমি এই অফারটা দেই, চলো আমাদের ওখানে একটা লোক রয়েছে, তার 20 বিঘা আপেলের জমি, ওরে বাপরে 20 বিঘা আপেলের বাগান, কিন্তু তার মেয়েটা একটু কালো আর একটা পা খোঁড়া, একটা পানি, এই মেয়েটার বিয়ে কর, 20 বিঘা আপেলের বাগান তোর, ও বিয়ে করবে না বিষ খাবে? হ্যাঁ, কিন্তু আল্লাহর ওলি কে বলছে আমার এই মেয়েকে বিয়ে করো, ক্ষমা পেয়ে যাবে। আল্লাহর ওলি অঝর নয়নে কেঁদে ফেললো, আল্লাহ কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই। আল্লাহর ওলি কাকে বলে এখান থেকে শিক্ষা নেন। আল্লাহর ওলিদের দুনিয়ার চিন্তা ভাবনা থাকে না, দুনিয়ার কি ভালো কি মন্দ, কোনটা সুন্দর কোনটা খারাপ, এসব দুনিয়ার ধ্যান ধারণা থাকে না। আল্লাহর শুধুমাত্র আল্লাহকে স্মরণ করে, সারাক্ষণ আল্লাহ আল্লাহই করে যায়। তাই তো ওলি, তাই না? আল্লাহর ওলি অনেকক্ষণ পর ভাবনা চিন্তা করার পর আল্লাহকে স্মরণ করে বেশ কিছুক্ষণ পর চোখ কান নাক বুজিয়ে মালিককে বলে দিল, ঠিক আছে মালিক ভাই, তোমার মেয়ের সঙ্গে যদি আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করে দাও, আমি আবু সালেহ তোমার ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি, চলো বিয়ের ব্যবস্থা করো। এইবারে বিয়ে হবে। কি ঘটনা ঘটছে দেখেন।
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো পাতা, সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো পতাকা। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এদিকে মেয়ে, এদিকে আল্লাহর ওলি, দুজনের বিয়ে হচ্ছে। আল্লাহর ওলি মাথাটাকে হ্যাট করে বসে আছে, এদিকে বিয়ে হচ্ছে, এ তরফেও কবুল, এ তরফেও কবুল। আল্লাহর ওলি তখনও পর্যন্ত একটা বারের জন্য মাথাটা তুলে দেখলো না আমি যে মেয়েটাকে বিয়ে করছি মেয়েটাকে আসলে কেমন দেখতে। আল্লাহর ওলি দেখলো না, মাথা হ্যাট করে বসে আছে। এখানেও কবুল, এখানেও কবুল, দুই হাত এক হয়ে গেল, বিয়ে সুসম্পন্ন হয়ে গেল, বিয়ে কমপ্লিট হয়ে গেল। এবার প্রথম রাত, বাসর রাত, সুন্নতি রাত। স্ত্রী আছেন ঘরের মধ্যে, আল্লাহর ওলি আছেন বাইরে। আল্লাহর ওলি স্ত্রীর কাছে যাবেন, ঘরের মধ্যে যাবেন। দরজা নক করেছে, দরজা খুলে গেল। আল্লাহর ওলি মাত্রা হ্যাট করে তখনও পর্যন্ত বিবিকে দেখলো না, মাত্রা হ্যাট করে ডান পাটা ঘরের মধ্যে রেখে স্ত্রীকে উদ্দেশ্য করে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে থেকে বিবি উজাড় মনে উত্তর দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। বাপ বলেছে আমার মেয়ে বোবা, বাপ বলেছে আমার মেয়ে বোবা। তাহলে আল্লাহর ওলি যখন ঘরে ঢুকে সালাম দেয়, সালামের উত্তরটা কি দেয়? আল্লাহর ওলি হতভম্ব হয়ে গেল, গা ঠক ঠক করে কাঁপতে শুরু হয়ে গেল, ঘাম বার হতে শুরু হয়ে গেল। গুটি গুটি পা স্ত্রীর কাছে গিয়ে বলে, আমার অর্ধাঙ্গিনী, আমার কলিজার টুকরা নয়নের তারা স্ত্রী, আমি আপনাকে বিয়ে করেছি বটে, তবে আমি আবু সালেহ এখনো পর্যন্ত আপনার চেহারা দেখলাম না। আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি হুকুম দেন, আমি একটা বারের জন্য আপনার চেহারা দেখতে চাই। তখন বিবি বলে, আপনি আমার প্রাণ প্রিয় স্বামী, আমি স্বেচ্ছায় আপনাকে বিয়ে করেছি, আমার উপর আপনার প্রত্যেকটা অধিকার আছে, আপনি আমাকে দেখতে পারেন। যখন বিবি ঘোমটা দেওয়া ছিল, যখন ঘোমটাটা একটুখানি সরালো, বিবি ঘোমটা সরিয়েছে, আর আল্লাহর ওলি দেখবে বলবে, আর আস্তে আস্তে মুখ তুলছে, প্রথমবার দেখবে। ঘোমটা সরানো হয়ে গেল, আল্লাহর ওলি মুখ তুলে যখনই বিবির চোখে চোখ রাখলো, বিবির চেহারা খানা দেখলো, আল্লাহর ওলি দেখার সাথে সাথে তিড়িং করে লাফ মেরে দৌড়েছে। ঘরের মধ্যে থেকে দৌড়ে দৌড়ে গিয়ে সেই আপেল বাগানে ছিল শ্বশুর মশাই, ওখানে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলে, আব্বা আবার একটা ভুল করে ফেলেছি। বলে কি ভুল করেছো? বলে সে আপনার মেয়ের ঘরে ঢুকতে গিয়ে মনে অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি। বলে কেন? বলে না আপনি বললেন আপনার মেয়ে বোবা। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়ে তো কথা বলে, আর আপনি বললেন আপনার মেয়ে কালো, অন্ধ, খোঁড়া, বোবা, নুলো। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়েটাকে পরীর থেকে সুন্দর দেখতে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন বাপ হাসতে হাসতে বলছে, বাবা আমার মেয়েকে আমি অন্ধ বলেছি এই কারণে আজও পর্যন্ত আমার মেয়ে কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকিয়ে দেখেনি, লুলা বলেছে এই কারণে আজও পর্যন্ত ওই হাত দিয়ে কোনোদিন কোনো পরপুরুষকে এক গ্লাস পানি খাওয়ায়নি, আর খোঁড়া বলেছে এই কারণে ওই পায়ে হেঁটে কোনোদিন কোনো পরপুরুষের সঙ্গে ঘুরতে যায়নি। এমন পরেশগার মেয়ের সঙ্গে কার বিয়ে দেবো আমি বাপ চিন্তিত ছিলাম। এমত অবস্থায় তোমার মতো এক অলি, তোমার মতো এক সৎ ছেলের সঙ্গে দেখা হয়ে গেল, একটা আপেলের দ্বারা পরীক্ষা করে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিলাম, ওটাই তোমার স্ত্রী, ওটাই তোমার স্ত্রী। এটাই হলো আল্লাহর অলি। একটা আপেল খাওয়ার জন্য আজকের কত বিপদের সম্মুখীন তাকে হতে হচ্ছে। শেষ কথা কবি লেখে,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। ওই বাসর ঘরে বউকে দেখে সেই ঘর ছেড়ে পালায়। এত অপর সুন্দরী নারী আমার বউ তো নয়। বলে সাফতি আমিরে ও মা জননী হও এমন রমণী, তবে তোমারই গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী, তবে তোমারই গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে আজ ফল খেয়েছি কাহার বাগানে, বলে না জেনে আজ ফল খেয়েছি কাহার বাগানে। আল্লাহর বলি আবু সালে মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।